আমরা বহুদিন পর আবার জগন্নাথ দর্শন করতে যাচ্ছি। এই যে আমাদের ডান দিকে বিরাটি কালী মন্দির, লাইট দিয়ে সুন্দর সেজে রয়েছে। জয় মা, জয় মা, মা গো রক্ষা করো। জয় মা, জয় মা। এই যে আমরা দক্ষিণেশ্বরের পাশ দিয়ে যাচ্ছি, এখন বাজে 6টা 20। সব কিছু সেরে
গঙ্গা প্রণাম করো।
বেশি না হয়তো।
এই দিকটা।
এই যে কোলাঘাটের আগে বসে বসে মা আর ছেলে মিলে চা খাচ্ছে, দেখো কাণ্ড। এই যে এখান থেকে বালেশ্বর হলো 76 কিলোমিটার, ভুবনেশ্বর 275 কিলোমিটার। এখন বাজে রাত্রি 9টা 10। আমরা 6টা না 5:45টায় বেরিয়েছিলাম?
5:45।
5:45টায় বেরিয়েছি। সামনেই সোনাকুনিয়া বর্ডার, মানে বাংলা ছেড়ে আমরা এখন উড়িষ্যায় ঢুকছি। রাস্তা খুবই ভালো, কোলাঘাট পর্যন্ত রাস্তায় প্রচুর জ্যাম আছে, আর সন্ধ্যের সময়টা একটু জ্যাম থাকে, তাছাড়া রাস্তা খুবই ভালো আছে, কোনো অসুবিধা নেই। আমরা বেশি ভিডিও করিনি, কারণ এই রাস্তায় সবাই চলে, প্রচুর ইয়ে চলে এই রাস্তায়, এক্সট্রা আর আপডেট কিছু নেই। চলো দেখা যাক কোথায় গিয়ে একটু রেস্ট করি আর কখন গিয়ে পুরী ঢুকি। আমরা এখন ভুবনেশ্বরের আগে আছি। এখান থেকে পুরী আর 85 কিলোমিটার মতন। এই নদীটা পার হচ্ছি, খুব ভালো লাগছে। এখন সকাল 3টে বাজে, আশা করি আর ঘন্টা দেড়েকের মধ্যে পৌঁছে যাব। এখান থেকে পুরী আর 6 কিলোমিটার। আমরা একদম কাছাকাছি চলে এসেছি। এখন বাজে 4:30। বাড়ি থেকে বেরিয়েছিলাম 5:45 নাগাদ। ভালোই এসেছি, রাস্তা জাম ছিল, প্রচুর জায়গায় ডাইভারশন আছে, ফগ পেয়েছি।
উড়িষ্যায় স্পিড লিমিট আছে।
রাস্তায় স্পিড লিমিট আছে। উড়িষ্যায় কিন্তু ক্যামেরা লাগানো আছে বড় বড় থাম্বাগুলোতে, রাস্তার দু মাথা দিয়ে। এইটা খেয়াল করে চালাতে হবে। নিচের লাইটটা বন্ধ। এই যে আমরা চলে এসেছি পুরীর সমুদ্রের পাড়ে। এখনো সূর্য উঠেনি।
বড় বড় ঢেউ দিচ্ছে।
তানু বলল যে আমরা সমুদ্রের পাড়ে গিয়েই সকালের চাটা খাই, তাই এগিয়ে এলাম। আমরা পুরীর সমুদ্রের বিচে চলে এসেছি, আর ওই যে আমাদের গুণধর বালি ঘাটছে। কেমন দেখ কিভাবে বসে সকালবেলা 7টার সময় খেতে বসে গেছে। এই যে আমরা বিপত্তারিণী মন্দিরেতে রয়েছি, একদম উল্টো দিকে সমুদ্র। আর এই যে মায়ের মন্দির, এই যে আমার গাড়ি, আর এই হলো আমাদের রুম। বেশ বড় রুম, চারজন শোয়া যেতে পারে আরামসে। এটা হলো ওয়াশরুম, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এপাশে একটা ব্যালকনি রয়েছে, খুব সুন্দর। এখান থেকেও ফাঁক থেকে সমুদ্র দেখা যায়, একটু তেরছা হয়ে দেখা যায়, এই খুব সুন্দর। বন্ধুরা, আমাদের সাউথ ইন্ডিয়া ব্যাঙ্গালোর ট্যুরের একদিনের জন্য পুরীর জগন্নাথ মন্দির দর্শন করে এবং পুরীতে কিছুটা রেস্ট নিয়ে আমরা কাল সকাল সকাল আবার ব্যাঙ্গালোর দিকে রওনা দেব। চলুন, কালকে দেখা হবে।